আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কেমন আছেন? দেখতে পাচ্ছেন আজকে আবার আমি নতুন একটা কোয়েল পাখি সম্পর্কে ভিডিও নিয়ে আসছি। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই কোয়েল পাখিটার চোখে একটু ব্যথা পাইছে। তার আগে ডিম দুটা নিয়ে নিই, এখানে ডিম পাচ্ছে যে একটা ডিম, এটা হচ্ছে ওর ডিম। দেখেন একটু ব্রাউন ব্রাউন করে, এটা হচ্ছে লেয়ার কোয়েল, এটা হচ্ছে লেয়ার কোয়েল, এটা হচ্ছে ব্রয়লার কোয়েল। আর এই দেখেন একটা ডিম কোথায় পাচ্ছে, আমি আগেই দেখছি, এটা একটা ফানি বিষয়, এই জায়গায় ডিমটা পাচ্ছে। আগে কখনো আমি খাবারের পাত্রে ডিম পাত্রে দেখি না। যাই হোক, ডিমগুলোকে নিয়ে এখানে একটু রাখি দেন ভিডিও করে। দেখতে পাচ্ছেন এর চোখে একটু ব্যথা পাইছে, আপনার আমি বের করে দেখাই। এর চোখে ঠোকরাঠুকরি ফলে এরকম ব্যথা পাইছে, এটা ঠোকরাইছে, এটা অনেক ঠোকরায়। আর এটা হচ্ছে মূলত লেয়ার কোয়েল, আপনারা গঠন প্রকৃতি দেখলেই বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত লেয়ার কোয়েল। লেয়ার কোয়েল দেখতে একটু মোটা কাটা হয় এবং অনেকটাই বড় হয়, কিন্তু ডিম অনেক ছোট হয়। দেখেন ব্রয়লার কোয়েল এবং লেয়ার কোয়েল পার্থক্য। এখন যদিও এটা শুকিয়ে গেছে অনেক, শরীরে একেবারে মাংস নাই, আগে আর অনেক স্বাস্থ্যবান ছিল, এই চোখে ব্যথা পাওয়ার পরে এই শুকিয়ে গেছে। আর এইটা হচ্ছে ব্রয়লার কোয়েল, আপনি দেখেন এই পার্থক্য। ব্রয়লার কোয়েল একটু খাটো এবং পিঠের পশম দেখবেন ছুলে যাবে। তো লেয়ার কোয়েলের পিঠ কোনো জায়গায় কোনো পশম ছোলা থাকবে না, একেবারে সুন্দর বর্ণের থাকবে, অনেক সুন্দর দেখতে হয়। লেজটা চোকা হয়, কোনো মানে পশম পুরো ফিনিশ থাকে। আর এটার পশম দেখতেন জায়গায় জায়গায় ক্ষয় ক্ষয় হয়ে গেছে। যাই হোক, আজকে আপনাদের বলবো কী করলে কোয়েল পাখি ডিম দিবে। মূলত কোয়েল পাখি কিছু কেয়ার গায়ে আছে যেগুলো করলে কোয়েল পাখি ডিম দিবে। যেমন আপনার এক থেকে চল্লিশ দিন বয়স পর্যন্ত ওদেরকে স্টার্টিং ফিড দিবেন, দেন হচ্ছে এই লেয়ার ফিডটা দেবেন। এই যে দেখেন এখানে লেয়ার ফিড দিয়েছি আমি, দেখতে পাচ্ছেন এখানে একেবারে গুঁড়া গুঁড়া খাবারটা লেয়ার ফিড এটা দিচ্ছি। এখন লেয়ার ফিড দিবেন চল্লিশ দিনের পরে, দেন দেখবেন পঁয়তাল্লিশ দিন অথবা পঞ্চাশ দিনের মাথায় ওরা ডিম দিয়ে দেবে। সর্বোচ্চ ষাট দিন লাগতে পারে। আর যদি এর চেয়ে বেশি দেরি করে ফেলে তাহলে বুঝতে পারবেন যে ওদের পেটে চর্বি জমে গেছে। চর্বি জমার ক্ষেত্রে আরেকটা ভিডিও বানাবো যে চর্বি জমলে কী করবেন। তবে আপাতত এটুকু জেনে রাখেন যে চল্লিশ দিন পর্যন্ত স্টার্টিং দিবেন এবং খেয়াল রাখবেন ভালো কোম্পানির স্টার্টিং ফিড দিবেন, যেমন তীর, নারিশ, তারপরে কোয়ালিটি ফিড, এইসব দেওয়ার ট্রাই করবেন। আর আবল তাবল কোম্পানি যেমন হাউস ফিড, এইসব দেওয়ার, এইসব থেকে দূরে থাকার চেষ্টা করবেন, কারণ এইসব ফিড পাখিদের খালে কোনো রকম পাখি বেঁচে থাকে, পাখির শরীরে একেবারে গ্রোথ হয় না। যাই হোক, এখন পাখিগুলার অবস্থা একটু খারাপ, আমি দেখি নাই, খাবার ছিল না তখন ঠোকাঠুকি করে একদম খারাপ অবস্থা করে ফেলছে। আর পানি আমি এরকম পাত্রে দিচ্ছি যে যথেষ্ট ট্রাই করবেন এরকম পাত্রে দিতে, তাতে পানি ফুরিয়ে গেলে সাথে সাথে এখান থেকে পানি পড়তে থাকে, ঠিক আছে, ওরা খাবে এবং পড়বে। এরকম পাত্রে পানি দিলে আপনার সুবিধা বেশি হবে। আর খেয়াল রাখবেন যে কোয়েল পাখির যাতে মানে অসুখ বিসুখ না হয়। অসুখ বিসুখ হলে সেখানে দেখা যায় একটা থেকে সবগুলো কোয়েল পাখি ছড়িয়ে যেতে পারে। যে কোনো অসুখ হলে আপনার রেনামাইসিন ট্যাবলেট দিতে পারেন। রেনামাইসিন একটা অ্যান্টিবায়োটিক ওষুধ, যে কোনো পাখির ক্ষেত্রে তা ব্যবহার হতে পারে। আর কোয়েল পাখি মূলত একটি মুরগির জাতের একটা পাখি, তাই এগুলো মূলত মুরগির যে কোনো ট্রিটমেন্টই আপনারা কোয়েল পাখি দিতে পারেন। এখান দেখেন ময়লা ছিটে আসলো শরীরে, এটা প্রচুর গা ঝাড়ে, যার কারণে এই দেখেন গন্ধ। শীতের দিনে মূলত গন্ধ একটু কম হয়, কিন্তু গরমের দিনে কিন্তু কোয়েল পাখির পটির গন্ধ অনেক বেশি হয়, যার কারণে আপনারা এরকম ছাই দিতে পারেন। দেখতে পাচ্ছেন আমরা ছাই দিয়ে দিছি, এই ছাই দিলে দেখবেন একেবারেই গন্ধ হবে না, এটা একেবারেই গন্ধ হবে না। এক সপ্তাহ পর পর পরিষ্কার করলেও সমস্যা হবে না, খুব কম গন্ধ হবে। আর তাই কারণে এরকম খোলামেলা পরিবেশে রাখার ট্রাই করবেন, আটকা পরিবেশে রাখলে গন্ধ বেশি ছড়াবে। আর দেখেন এখন আমার পাখি টাখি কিচ্ছু নাই, খাঁচা খালি পড়ে রয়েছে, ওই খাঁচাও খালি পড়ে রয়েছে, কিচ্ছু নাই ওর ভিতরে, শুধু কোয়েল পাখি আছে। কারণ শীতের দিন পড়ছে, যার কারণে আমি পাখি বিক্রি করে ফেলছি। আর কিছু আগে ঝড় হয়েছিল, যার কারণে এই যে পলিথিন মলিথিন সব ছিঁড়ে গেছে। যাই হোক, এখন ঝড়ের কারণে মূলত এরকম ক্ষতি হয়েছে, আবার শীত পড়ছে, যার কারণে আমি পাখিটাকে বিক্রি করে ফেলছি। ইনশাআল্লাহ কিছুদিন পরে আবার পাখি কিনবো। আজকের ভিডিওটা এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আসসালামু আলাইকুম।